এই পাখিটির নাম হচ্ছে ঘুঘু। আমরা আসলে ঘুঘু পাখির ডাক শুনি খুব মজা পাই। এই ঘুঘু পাখি আজকে স্বচক্ষে দেখলাম। একটু আসবা, একটু এদিকে আসবা ঘুঘু মামা। এগুলো হচ্ছে ঘুঘু পাখি। ঘুঘু পাখির যে বৈশিষ্ট্য হলো সেটি স্বাভাবিক। এটির নাম হচ্ছে রাম ঘুঘু। অনেকে আমরা আসলে এই পাখিটির নাম হচ্ছে রাম ঘুঘু, অনেকে আমরা এটাকে ঘুঘু নামে ডাকি। এদের ইংরেজি নাম হচ্ছে রুফাস ট্যাটল বাব। ঘুঘু পাখির ইংরেজি নাম হচ্ছে রুফাস ট্যাটল Dove. 33 সেন্টিমিটার এদের দৈর্ঘ্য হয়, ওজন 200 গ্রাম। পিঠ ও ডানার উপরিভাগে চমৎকার লালচে বাদামি রং রয়েছে। তো বাদামি রঙের কালার এদের শরীরে বিদ্যমান। এদের খাবারের তালিকায় যে খাবারগুলো পছন্দ করে, বিভিন্ন রকম শস্য বীজ, যেমন সরিষা, গম, ভুট্টা, ধান ইত্যাদি। ঘুঘু পাখিগুলো স্বাভাবিকভাবে গাছের শাখা এদের বাসা বাঁধতে ভালোবাসে। এরা দুটি ডিম দেয় 17 থেকে 21 দিনের। ঘুঘু দুটি ডিম দেয়, 12 থেকে 17 দিনের মধ্যে ডিমগুলো বাচ্চা জন্মগ্রহণ করে। এদের বিস্তৃতি বাংলাদেশের প্রায় অনেক জায়গায় দেখা যায়। অনেকে ঘুঘু পাখি শখ করে বাসা বাড়িতেও পালন করে। দেখতে পারতেছেন ঘুঘু পাখির হাঁটা চলা খুব সুন্দর লাগতেছে। পাখিটা আসলে পরিপাটি, দেখতে অনেকটা সুন্দর লাগে। আর পরিপাটি পাখি দেখতে এমনি ভালো লাগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।